মাহি, তুমি কাদের কোলে নিয়েছো?
বিড়ালের বাচ্চাকে দুটো।
দুটো বিড়ালের বাচ্চাকে কোলে নিয়েছো?
হ্যাঁ, একটা লাল, একটা কালো।
তোমার কোনটাকে ভালো লাগছে?
এইটা, এইটা।
লালটাকে না কালোটাকে?
দুটোকেই ভালো লাগে।
দুটোকেই ভালো লাগছে।
হ্যাঁ।
ওই যে ওর মা এসেছে। ভয় নেই, ভয় নেই, ওর মা কিছু বলবে না। ওর মা এসেছে। ওই দেখ তোর মা এসে গেছে রে, তোদের ডাকছে। মাহি ভয়তে রেখে দিয়ে চলে গেছে ওর মার ডাক শুনে। ওই দেখ তোদের মা এসেছে। তোমার বাচ্চাকে আমরা কিছু করব না। মাহি একটু আদর করে দিচ্ছে তোমার বাচ্চাকে। আচ্ছা ঠিক আছে, চলে আসো তোমার বাচ্চার কাছে। আসো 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 আসো, ভয় নেই, আসো আসো। আচ্ছা তোমার বেবিকে আমরা নেব না, নেব না, তোমার বেবিকে দিয়ে দিয়েছি। যাও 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 যাও, বেবির কাছে যাও যাও। এই বেবিকে পেয়েছিস?